ঈদে মিলাদুন্নবী এক আনন্দময় শোভাযাত্রা ও আধ্যাত্মিক উদযাপন। আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে 12ই রবিউল আউয়াল তারিখে সৃষ্টিজগতের পথ প্রদর্শক নবিকুল শিরোমণি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এই পুণ্যময় দিনটিকে স্মরণ করে প্রতিবছর বিশ্বজুড়ে পালিত হয় ঈদে মিলাদুন্নবী, যা বিশ্বনবী দিবস নামেও পরিচিত। প্রিয় নবীর শুভাগমন উপলক্ষে ধর্মপ্রাণ মুসলমানরা অধীর আগ্রহে একটি বছর অপেক্ষা করেন এই বিশেষ দিনটির জন্য। এই দিনে আশিকে রাসূলগণ দান সদকা, কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা সহ বিভিন্ন ইবাদত বন্দেগীতে মগ্ন থাকেন। অনেক স্থানে পথচারীদের মাঝে মিষ্টিমুখ করানো হয়, কেউ পানীয় জল শরবত বিতরণ করেন, আবার কেউ খেজুর, লাড্ডু ইত্যাদি উপহার দিয়ে থাকেন। তবে ঈদে মিলাদুন্নবীর সবচেয়ে আকর্ষণীয় দিক হল বর্ণাঢ্য শোভাযাত্রা। কচিকাঁচা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকল বয়সের মানুষ দীর্ঘ লাইন ধরে প্রিয় রাসূলের জয়ধ্বনি করতে করতে পথ অতিক্রম করেন, যা এক অসাধারণ দৃশ্যের অবতারণা করে। বাঁকড়া কবরপাড়া এলাকায় প্রতি বছর ঈদে মিলাদুন্নবী এক ভিন্ন মাত্রা লাভ করে। এখানকার অসংখ্য মানুষ একজোট হয়ে পুরো বাঁকড়া এলাকাকে নবরূপে সাজিয়ে তোলেন। আলোকসজ্জা এবং বিভিন্ন ফুলে সজ্জিত হয়ে ওঠে এখানকার অলিগলি, যা দেখে চোখ জুড়িয়ে যায়। এখানকার বিশেষ আকর্ষণ হল হাজার হাজার মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত জৌলুস বা মিছিল। এই মিছিলে অংশগ্রহণকারীরা অত্যন্ত ভক্তি ও ভালোবাসার সাথে প্রিয় নবীর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন। এই আনন্দঘন পরিবেশে বাঁকড়া কবরপাড়া এক উৎসবমুখর রূপ ধারণ করে, যা সত্যি এক বিশেষ অভিজ্ঞতা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Bakra.
কি বার্তা দেবেন?
যারা নবী দিবস পালন করছে তাদের জন্য এই বার্তা এইটাই রইল যে আগামী দিনে এর চেয়ে যেন ভালো করতে পারে। আমাদের সহযোগিতা সবসময় আছে, আমাদের যতটা আমরা পারি ততটা আমরা সহযোগিতা করে যাবো, এটা একদম নিশ্চিন্ত থাকুক, কোনো অসুবিধা নেই। আগামী দিনে করে গেছি, এখনো করবো আমরা।
কত বছর ধরে করছেন?
এটা ধরো হচ্ছে আমাদের প্রায় 10-12 বছর ধরে আমরা এটা করছি। আগে এত ভালোভাবে হতো না, যত দিন যাচ্ছে তত আরো উন্নত হচ্ছে। আগামী দিনে আমরা যেটা করবো সেটা বাংলার মানুষ কেন, পুরো বিশ্বের মানুষ দেখে তাক লেগে যাবে যে আমরা এটাকে আরো বেটার করতে চাই।
উদ্যোগ কে নিচ্ছে এগুলো?
এটা উদ্যোগ আমাদের পাড়ার যে সব পাড়ার ছেলেরা আছে, কবরপাড়া বৃন্দের ছেলেরা আছে, মেন উদ্যোগে আছে যেরকমটা মনে করো নুর ইসলাম আছে, সাহেব আছে, কালো আছে, লালটু আছে, এরকম তো আরো সবাই আছে, কিন্তু সবার তো নাম বলা সম্ভব হবে না। পুরো পাড়ার যুবকবৃন্দ আছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর ইসলাম।
কবরপাড়া কদমতলা মসজিদের জওয়ান যুবক ভাইদের উদ্যোগে আজকের বিশ্ব নবী দিবস উপলক্ষে যে কোরবানি ত্যাগ তারা করে আজকের এই অনুষ্ঠান করেছেন, আমাদের সবার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন বা শুভেচ্ছা জ্ঞাপন করছি। তারপর আমরা এটা শপথ নেব যে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসি, আশেকে রসুল, কারণ আশেকে রসুল যদি না হতে পারি আমরা আশেকে আল্লাহ হতে পারবো না, আল্লাহর ভালোবাসা পেতে পারবো না। তাই আমরা আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ নেব যে আমাদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসবো, জানের থেকে, মালের থেকে, সমস্ত সম্পদের থেকে, সন্তান সন্ততি থেকে আমরা ভালোবাসবো এবং আমরা তারই অনুসরণ অনুকরণ করে চলবো। আর তানার অনুসরণ অনুকরণের মাধ্যমে আমাদের ইহকাল এবং পরকালে আমরা কামিয়াব বা সাফল্যকাম হতে পারবো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে প্রতিটি ক্ষেত্রে আমরা আল্লাহ রসুলের অনুসরণ করব, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ, উত্তম আদর্শ, আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম", হে নবী, আপনি মহান চরিত্রের আধার। আল্লাহ পাক আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান চরিত্র দান করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আহসান হাসান চরিত্র দান করেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ করিম চরিত্র দান করেছিলেন। কিন্তু হাসানের অর্থ হলো, কেউ যদি কারোর উপর কিছু অন্যায় করে, ততটা তুমি তার প্রতিশোধ নাও। আর করিমের অর্থ হলো, যদি কেউ কারোর উপর অন্যায় করে, সেটাকে তুমি মাফ করে দাও। কিন্তু আমাদের শরীয়ত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ছিল এটা, যে যদি কেউ কারো তোমার উপর অন্যায় করে, তুমি ততটা প্রতিশোধ নিতে পারো, কিংবা তুমি মাফ করে দিতে পারো। বরং শুধু তাই নয়, সেই মাফ করার পরে তার সঙ্গে তুমি ভালো ব্যবহার করো। এটা হলো খুলকে আজিম, মানে মহান চরিত্রের একটা নিদর্শন। সেই জন্য আমরা সেই নবীর উম্মত, সেই আদর্শে আদর্শবান আমাদের হতে হবে। আমাদের নবীকে প্রত্যেকটা বিষয়ে আমাদের ফলো করতে হবে, কারণ আমরা জানি আমার নাম হলো মুফতি আব্দুল কাদের কাসমি। আমি বাঁকড়া কবরপাড়া কদমতলার পেশ ইমাম। আর
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।